দর্শক বন্ধু, তোমরা কি সূত্রের সাহায্যে ছত্রিশ size bra cutting blouse cutting শিখতে চাও? তো চলো দেখে নাও আমার এই ভিডিওটি। আমার সম্পূর্ণ ভিডিওটি আমি মডেল দেখিয়ে করব। মডেলের মাধ্যমে দেখাবো কি করে বেস পয়েন্ট নিবে, কাটরির মধ্যে কতটা কাপড় লাগবে এবং গলা বগল কি করে অ্যাকুরেট মাপে তোমরা সূত্র দিয়ে কাটিং করবে। প্রথমে একটা দাগ দিলাম। এবার এইখান থেকে ব্লাউজের ঝুল নিয়ে নিলাম আমি পনেরো ইঞ্চি সেলাই পয়েন্ট দিয়ে। এবার এইখান থেকে তিরা নিলাম ছয় ইঞ্চি। ডিপ গলার ক্ষেত্রে কিন্তু অন্যভাবে করতে হবে। এবার দেখো এইখান থেকে আমি বগল নামাবো। তোমাদের অনেক সময় কি হয়, বগলের নিচে কিন্তু কাপড় কুকচে বা গুছে থাকে, কারণ তোমরা কিন্তু বগলটা অত্যাধিক পরিমাণে নামিয়ে নাও। আবার অনেক সময় এতটাই ছোট নাও টান ধরে থাকে। তো চলো সঠিক নিয়মটি তোমাদের এখন দেখিয়ে দিই। প্রথমে দেখো এইখানে আমি একটু ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়া এবং সেলাই মার্জিনে হাফ ইঞ্চি নিয়ে নেবো, কারণ ওইটা তোমাদের সেলাইতে চলে যাবে। অ্যাকুরেট পরে আমি এইখানে বগলের মাপ ছয় ইঞ্চি টেনে নিলাম। এবার বডির চার ভাগের এক ভাগ করব। দেখো তো আমার যেহেতু বডি ছত্রিশ সাইজ, চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি, তো আমাকে এখানে নয় ইঞ্চিতে একটা মার্ক করতে হবে, বাড়তি সেলাই মার্জিন দেড় ইঞ্চি রাখতে হবে। এইবার কোমরেরও চার ভাগের এক ভাগ বসিয়ে দিয়ে এক ইঞ্চি দেখো এইখানে টেকিনের জন্য দেড় ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে দাগটিকে সোজা করে দিলাম। এবার এইখানে আমি আর্মহোলের শেপ দেবো। আর্মহোলের শেপের জন্য দেখো প্রথমে দেড় ইঞ্চি বা এক ইঞ্চি দুই পয়েন্ট উঠে নিয়ে কিন্তু আমি পেছন পাটের শেপটি বসিয়ে দিলাম। এইবার ফিতাটাকে এখানে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দেওয়ার পরে মার্ক করে মিডিল করলাম। মিডিল করার পরে সুন্দর করে দেখো শেপটা কিন্তু এখানে টেনে নিতে হবে। তো এইখানে আমার আর্মহোলের শেপও হয়ে গেল। এইবার আমি এইখানে দেখো দুই সুত ডাউন করে দিলাম। এতে এবার আমি কেটে নেব, কারণ এইখানে আমি সামনের এবং পেছনের দুটি পার্ট কিন্তু একই সঙ্গে কেটেছি। এবার দেখো এখান থেকে পেছন পার্ট সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে আমি সামনের পার্টে এঁকে নেব। তো প্রথমে দেখো এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে নিলাম সামনের তালপাট কাটিং করার জন্য। তো এখানে হাফ ইঞ্চি ডাউন করে দেখো এখানে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এখানে সুন্দর করে কিন্তু আর্মহোল শেপটিও আমি বসিয়ে দিলাম। এবার এখানে আমি আর্মহোলটিও কেটে নেব সামনের পাটের। এখন দেখো এইখান থেকে কিন্তু আমি সামনের গলা মাপবো। তো সামনের গলাটা কি করে মাপতে হবে, ফিতাটা ধরে এইভাবে দেখো আমাদের একটু আড়াআড়িভাবে মেপে নেব। আমরা যদি সোজা করে মেপে নিই তাহলে কিন্তু সামনের গলার সঠিক মাপটা আসবে না, গলাটা বেশি ডিপ হয়ে যাবে। তো আমি এইখানে দেখো আমি কিন্তু ফিতেটাকে এইভাবে বসাবো। প্রথমে পুট নিয়ে নিলাম তিন ইঞ্চি আড়াই ইঞ্চি, তোমার তোমরা তোমাদের গলার ডিপ অনুযায়ী নিয়ে নেবে। তারপরে দেখো এইভাবে কোনা করে বসিয়ে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম গলার লম্বা। তারপরে এইখান থেকে আমি তিন ইঞ্চি নিয়ে নেব। তিন ইঞ্চি নিয়ে আমি সুন্দর করে সোজা করে বক্স তৈরি করব। বক্স তৈরি করে সুন্দর করে কিন্তু এখানে রাউন্ড শেপটা দিবে। রাউন্ড শেপটা যদি সুন্দর হয় তোমাদের সামনের গলাটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এখানে দেখো আমার সামনের গলা হয়ে গেল। এইবার আমি আড়াই ইঞ্চি উঠিয়ে নেব নিচ থেকে বেল্টের জন্য, সোজা স্ট্রেট একটা দাগ দিয়ে দেবো। তো এইখানে আমাদের বেল্ট হয়ে গেল। এইবার এইখান থেকে আমি কাটরি শেপ আনলাম দেখো সাড়ে পাঁচ ইঞ্চি।
এইবার নিচের দাগের থেকে এক ইঞ্চি তুলে নিলাম এবং কোনা করে আরমহলের এইখান থেকে আমি আড়াই ইঞ্চি নামিয়ে দিলাম। আমার দেখো সামনের কাটরির শেপটা হয়ে গেল। এইখানে আলতো হাতে সুন্দর করে তোমাদের শেপটি বসাতে হবে। তো দেখো কত সুন্দর শেপ হয়ে গেল। এইবার নিচ থেকে তিন ইঞ্চি তুলে নিলাম। একইভাবে দেখো আমি এই দিক থেকেও তিন ইঞ্চি তুলে ফিতাটি এইভাবে বসিয়ে দিলাম। বসিয়ে মিডিল করার জন্য ফিতাটি ভাঁজ করে দিলাম। আমার এখানে মিডিল হয়ে গেল। এইবার এইখান থেকে আমি আড়াই ইঞ্চি তুলে নিলাম। তুলে এইখানে সোজা করে একটা দাগ দিয়ে দিলাম। এইটা আমাদের নিচের কাটরির সেভ হয়ে গেল। তো এইখানে দেখো কত সুন্দর করে নিচের কাটরির কিন্তু আমি সেভ বসিয়ে দিলাম। এবার কিন্তু আমাদের মেপে নিতে হবে যে আমাদের বেস পয়েন্টটা এখানে ঠিক আছে কিনা। তোমরা কিন্তু এইভাবেই মেপে নেবে। তো এইখানে মেপে নিয়ে যদি তোমাদের কম পড়ে তাহলে কিন্তু নিচের দিকে আরেকটু দাগটা বাড়িয়ে দেবে। তো এইখান থেকে বেস পয়েন্ট কিভাবে মাপবে, দেখো ফিতে ধরে কারো শরীর থেকে মাপলে কিন্তু এভাবেই ঠিক মাপবে। আর যদি পুরানো কোনো ব্লাউজ থেকে মাপো তাহলে কাঁধের ওইখানে ধরে নিচটা একটু টেনে ধরে কিন্তু ফিতাটা বসাবে, তাহলে তোমাদের অ্যাকুরেট বেস পয়েন্টের মাপ চলে আসবে। যদি বেস পয়েন্ট ঠিক না থাকে কাটরি কিন্তু শুধু উপরের দিকে উঠতে থাকবে। কোনো ব্লাউজ তৈরি করার সময় বেস পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই তোমাদের বেস পয়েন্টটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। তো দেখো বেস পয়েন্টের মাপ সাধারণত নয়, সাড়ে নয় বা দশ ইঞ্চি এসে থাকে। তো যদি কোনো কারণবশত তোমাদের যে ব্লাউজের মধ্যে কাটবে এইভাবে মেপে দেখে যে ছোট হয়ে গেল, তাহলে কিন্তু নিচ দিকে সামান্য দুই সুত বাড়িয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। এরপরে তো আমাকে বাড়াতেই হবে। তো এইখানে মেপে এলো দেখো কত, দশ ইঞ্চি। এবার যখন আমি সেলাই মার্জিন বাড়াবো তখন তো আমাকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের অ্যাকুরেট চলে আসবে। তো যদি কম হয় তাহলে কিন্তু এই দাগটা শুধু নিচের দিকে নামিয়ে দেবে। এইবার দেখো বেল্টের জন্য এখানে আরও হাফ ইঞ্চি আমি উঠিয়ে দিলাম, উঠিয়ে সুন্দর করে একটা বেল্টের শেপও বসিয়ে দিলাম। তো আমাদের দেখো সামনের কাটরি মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু কেটে নিলাম। তো ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে অবশ্যই শেয়ার দিয়ে রেখো। এইবার সামনের কাটরিটা বসিয়ে দিলাম। বসিয়ে এখানে দেখো আমি দুই পয়েন্ট নেব সেলাই মার্জিন, এই সাইডে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো যে কোনো সাইজের জন্য মাস্ক তোমাদেরকে হাফ ইঞ্চি ওইখানে বাড়াতে হবে। এইবার এইখান থেকে আমি ছত্রিশ সাইজের জন্য বাড়িয়ে নেব এক ইঞ্চি এবং হুবাহু সেম একইভাবে এই সাইড থেকেও আমি এক ইঞ্চি বাড়িয়ে নেব। তো এইখানে দেখো আমাদের বাড়ানোটা হয়ে গেল। এইবার আমি এইখানে এইভাবে একটু কোনা করে ধরে শেপ আনবো এবং অপর পাশের শেপটা সুন্দর করে আলতো হাতে এইভাবেই কিন্তু মিলিয়ে দেবো। এবার নিচেও আমাদের সেলাই মার্জিন বাড়াতে হবে। এইভাবে ফিতা ধরে হাফ ইঞ্চি নিয়ে নিলাম। দেখো এইখানে আমাদের তিনটা সাইড থেকে হাফ ইঞ্চি নিলেই আমাদের অ্যাকুরেট শেপও থাকবে এবং হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন বেড়ে যাবে। তো এইখানেও দেখো আমি সুন্দর করে কিন্তু একটা শেপ নিয়ে এলাম। এইবার আমাদের উপরের কাটরিটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেল। এইবার নিচের কাটরির জন্য প্রথমে দেখো একটা দাগ দিয়ে দেব।
এইবার নিচের কাটরিতে কতটা কাপড় লাগবে সেইটা এইভাবে আমাদের মেপে দেখলে হয়ে যাবে। এইখানে মোটামুটি দেখো আমার আট ইঞ্চি কিন্তু চলে এসেছে। তো এইটা তোমাদের বড় হয়ে গেল কোনো ব্যাপার না, সেলাইয়ের সময় যেটুকু বাড়তি হবে কেটে ফেলে দেবে। তো এইখানে আট ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে দেখো এই দিকেও আমি একটা শেপ দিয়ে দিলাম। তো নিচের কাটরি হয়ে গেল। এইবার নিচের কাটরিতে কতটা কাপড় রাখবো, তো দেখো দুই সাইডে যেহেতু তিন ইঞ্চি করে বাড়িয়েছিলাম এবং এই নিচের কাটরিতে আমাদের দুটো সেলাই হয়, একটা উপরে একটা নিচে, তাই আরও এক ইঞ্চি সেলাই মার্জিন নেব, তাহলে কিন্তু আমাদের টোটাল চার ইঞ্চি কাপড় হয়ে গেল নিচের কাটরির মধ্যে। এইবার শেপটিকে টেনে দিলাম। এবার দেখো ফিতে দিয়ে ধরবো, ধরে আমি এটাকে মিডিল করব। মিডিলের মধ্যে একটা মার্ক দিয়ে দেব। মার্ক দেওয়ার পরে আমি সোজা কিন্তু এটা টেকিনের জন্য টেনে নেব। তো আমি কাটরির মধ্যে কতটা টেকিন নিব, দেখো আমি উপরের কাটরির জন্য দুপাশে যতটা করে বাড়িয়েছিলাম সেম টেকিনটা ততটাই নিতে হবে। তো এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তো হুবাহু আমি এইখানে দেখো এক ইঞ্চি টেকিনের জন্য নিয়ে টেকিনের শেপটাও কিন্তু দিয়ে দেবো। তো ভিডিওটি দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে। এইবার নিচ থেকে আমি দেখো এইখানে হাফ ইঞ্চি উঠিয়ে নিলাম, এইখানেও একটা সুন্দর করে শেপ দিয়ে দেবো এবং দুই পাশে আমি দুই দুই সুত করে দিয়ে দেখো ওইখানেও আমি শেপটাকে একটু রাউন্ড করে দেব। এতে আমাদের কাটরির ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিও। এইবার নিচের বেল্ট বসিয়ে দেখো হুবাহু সেম কিন্তু আমি এঁকে নিলাম। এইবার বেল্টে যেহেতু উপরে এবং নিচে সেলাই মার্জিন হয় বা সেলাইতে চলে যায়, তাহলে নিচের দিকে দেড় ইঞ্চি আরও বাড়তি নিয়ে নিলাম। তো এই ভিডিওটি তোমরাও দেখবে, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তোমরা আমার থেকে কোন কোন সাইজের ব্লাউজ কাটিং দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। Thank you.